আপনি কি কম খরচে লাভজনক ব্যবসা করতে চান? তাহলে এই ভিডিওতে আপনাকে স্বাগত করছি। আপনারা দেখছেন টাকা কথা বলে, আমি আছি শাহিন। আজকের ভিডিওতে আমরা তিনটা স্মার্ট বিজনেস আইডিয়া শেয়ার করব যেটা লোকাল মার্কেটে ব্যাপক চাহিদা রয়েছে। আপনি যদি একটু আনকমন টাইপের ব্যবসা করতে চান তাহলে এখান থেকে যে কোনো একটা করতে পারেন। অনেক ব্যাচেলর প্রফেশনালরা রয়েছে যারা বাসার মতো স্বাস্থ্যসম্মত খাবার খোঁজে লাঞ্চ টাইমে, কিন্তু তারা সেটা পায় না। আপনি যদি এই সার্ভিসটা দিতে পারেন তাহলে এখান থেকে ভালো ইনকামের সুযোগ রয়েছে। আপনি চাইলে নিজের বাড়িতে খাবার তৈরি করে বিভিন্ন অফিস আদালত পাড়াতে লাঞ্চ ডেলিভারি দিতে পারেন, অথবা আপনি কোনো কিচেন থেকে রান্না করা খাবার কিনে এনে সাপ্লাই দিতে পারেন। বেশি ভালো হয় আপনি নিজে রান্না করে যদি সাপ্লাই দিতে পারেন। আপনি ক্লায়েন্ট কোথায় পাবেন? বিভিন্ন অফিস আদালতের প্রফেশনালরা রয়েছে, চাকরিজীবীরা রয়েছে, পাশাপাশি স্টুডেন্ট রয়েছে, ব্যাচেলর রয়েছে, তাদের সাথে যোগাযোগ করলে আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন। লাঞ্চের খাবারটা আপনি এভাবে সাপ্লাই করে চমৎকার একটা ব্যবসা করতে পারেন। শুরু করার জন্য আপনার 15 থেকে 20 হাজার টাকা হলেই হবে। খরচ বলতে খাবার ডেলিভারি করার জন্য প্যাকেজিং করতে হবে, খাবার রান্না করার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হবে, আর ডেলিভারির খরচ, এতটুকুই। অনেক বাবা মা বাচ্চাদের জন্য সেফ হোম কেয়ার খোঁজেন, সেক্ষেত্রে আপনি একটি চাইল্ড ডে কেয়ার সেন্টার করতে পারেন। আবার অনেকেই বয়স্কদের জন্য হোম অ্যাটেন্ডেন্ট খোঁজেন, বয়স্কদের টুকটাক কাজ করে দেওয়ার জন্য হোম অ্যাটেন্ডেন্টের প্রয়োজন হয়। আপনি যদি এ ধরনের একটা সার্ভিস করতে পারেন, কিছু লোককে আপনি ট্রেনিং করিয়ে নেবেন। আপনি চাইলে প্রশিক্ষিত এবং দক্ষ কেয়ার গিভারদের মাধ্যমে এই সার্ভিস দিতে পারেন। হয়তোবা বাংলাদেশে এ ধরনের প্রশিক্ষিত কেয়ার গিভার নেই, সেক্ষেত্রে আপনাকে প্রশিক্ষণ দিয়ে নিতে হবে, সেই জন্য আপনার কিছু টাকা খরচ হতে পারে। পাশাপাশি বিজ্ঞাপন খরচ, এতটুকুই খরচ আপনাকে বহন করতে হবে। এ ধরনের ক্লায়েন্ট কোথায় পাবেন? যারা চাকরিজীবী রয়েছে, যারা প্রচুর ব্যস্ত বিজনেসম্যান রয়েছে, প্রচুর প্রফেশনাল লোক রয়েছে, তাদের সাথে যোগাযোগ করলে আপনি কিন্তু এ ধরনের সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া আপনি ক্যাম্পেইন চালাতে পারেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এ ধরনের ক্লায়েন্ট অনায়াসে পেয়ে যাবেন। অনেকেই আছেন যারা কর্মব্যস্ততার কারণে গাড়িটাকে পরিষ্কার করার জন্য বা ক্লিনিং করার জন্য গ্যারেজে অথবা অন্য কোথাও নিয়ে যেতে সময় পান না। আপনি চাইলে এই ব্যস্ত লোকদের গাড়ি কিংবা বাইক কিংবা অন্য কিছু ক্লিন বা পরিষ্কার করে দেওয়ার সার্ভিস ডেলিভারি করতে পারেন। এভাবে করে কিন্তু চমৎকার একটা ব্যবসা দাঁড় করানো যায়।
তো এই ধরনের ক্লায়েন্ট আপনি কোথায় পাবেন? বিভিন্ন অফিসের পার্কিং এরিয়াতে আপনি একটু খোঁজ করলে এ ধরনের ক্লায়েন্ট পেয়ে যাবেন। যদি আপনি নিয়মিত কিছু ক্লায়েন্ট সংগ্রহ করতে পারেন, তাদের কাজগুলো আপনি নিয়মিত করে দিলেও কিন্তু একটা হ্যান্ডসাম ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে আপনার পুঁজির প্রয়োজন হবে 15 থেকে 20 হাজার টাকা। অর্থাৎ আপনার গাড়ি অথবা মোটর বাইক ক্লিন করার জন্য যে যে ধরনের ইকুইপমেন্ট প্রয়োজন হয় সেগুলো আপনাকে কিনে নিতে হবে, পানির স্প্রে কিনতে হবে, প্রয়োজনীয় জিনিসপত্র যা লাগে আর কি সেগুলো কিনে নিতে হবে। আর অবশ্যই গাড়ি ক্লিনিং সম্পর্কে সামান্য হলেও ধারণা রাখতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে চমৎকার একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন। এখানে আমি তিনটা বিজনেস আইডিয়া শেয়ার করেছি, তিনটা থেকে আপনার কাছে কোনটা ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। অথবা যদি আপনি এ ধরনের আরও বিজনেস আইডিয়া রিলেটেড ভিডিও চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাতে একটা লাইক দিন আর আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।